হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কী করছো, কেমন আছো? শম্পার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো, আমার তো টিফিন আজকে বৃহস্পতিবার, তোমার দাদাভাই ছুটি, তা আমি সকালে হেঁটে এসে চান করে পুজো হয়ে গেছে, টিফিনও করে নিলাম। তা যাচ্ছি, চলো দুটো জুতো নেবো। এই বাইরে পরার জুতোটা ছিঁড়ে গেছে, দুটো হাঁচড়টি আনতে যাচ্ছি তোমার দাদাভাইয়ের সঙ্গে। তো তোমাদের সব টিফিন করা হলো? ঠিক আছে, চলো আমি বাজার থেকে ঘুরে আসি। তোমার দাদাভাই বাইর করুক, তোমার দাদাভাই পক্ষীরা আজকে বার করুক ঘর থেকে। আর বৃষ্টির জন্য কোথাও ভালো লাগছে না, ঝিরঝির করে আবার বৃষ্টি নেমে গেল। জামা কাপড়গুলো মেলা আছে, জানি না ভিজবে কি না। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, আর ঘরের ভেতরে কোনো আমাদের দম বন্ধ হয়ে যাবে, একটু হাওয়া নেই, কিচ্ছু নেই, মনে হচ্ছে কত গরম। ওই দেখো তোমার দাদাভাই পক্ষীরাজকে বার করছে, ওই দেখো তোমার দাদাভাইয়ের পক্ষীরাজ এটা। চলো বন্ধুরা, এগুলো তোমার দাদাভাই গাড়িতে পেট্রোল ভরবে, তারপরে যাব বাজার। চলো পেট্রোল পাম্পে আমরা চলে এলাম। এখন ফাঁকাই রয়েছে, লাইন বেশি নেই। দেখো তোমার দাদাভাই পেট্রোল ভরছে বাইকে। চলো পেট্রোল ভরা হয়ে গেলো, এবার আমরা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে গেলাম বাজারের দিকে। দেখো চলে এলাম আমরা জুতোর দোকানে, এখান থেকে জুতোটা নিয়ে নিলাম। জুতো কেনা হয়ে গেলো, জুতোর দোকান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। এবার আমরা বাড়ি চলে আসছি। থেকে চলে এলাম, এসে মিস্ত্রিগুলো কাজ করছে, ওদিকে মুড়ি দিলাম। ইভিনিং বন্ধুরা, দেখো আমরা এখন দুই জায়গায় যাচ্ছি বাজার করতে পুজোর। এই রকম বাজছে 6টা, আর ছেলেরা তো কলকাতায় কিনে নিয়েছে, এবার তো আমাদের বাজারগুলো করতে হবে। ওই যেতে যেতে দেখছি ফুচকা বিক্রি হচ্ছে। আমরা যে দোকানটায় ফুচকা খাই সেই দাদাটাই বসেছে। তা যা বললে খাবে, আমরা হ্যাঁ চলো খাই গা। তা আমরা দুজনে এখানে ফুচকা খেতে চলে এলাম। তো আমাদের খাওয়া হয়ে গেল, আমরা এবার যাচ্ছি দোকানে। দেখো আমার এখানে সামনে বজরংবলীর মন্দির, আমি এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু প্রণাম করলাম। আমরা চলে এলাম কাপড়ের দোকানে। দেখো প্রথমেই জামাগুলো বের করেছে। আমাদের বাজার করা হয়ে গেল। তা দেখছি সবজির দোকানে এঁচোড় বসেছে, তা একটা এঁচোড় আমরা নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমরা চলে এলাম বাড়ি, বাজার করা আমাদের হয়ে গেল। আমাদের সামনে একটা কুকুর ছুটে যাচ্ছে কেমন দেখো। বন্ধুরা খাওয়া হয়ে গেল, খাইয়ে দুধ নিয়ে বসেছি, কেননা সন্ধ্যে আজকে দুধটা খাইনি, বাজারে গেলাম ফুচকা খেলাম, সেই জন্য দুধটা এখন খেলাম। ঠিক আছে, টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। আবার কাল দেখাবে নতুন ব্লগে।